ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানো শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন বেশিরভাগ ভারতীয় নাগরিক। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় ৮টি রাজ্যের নাগরিকদের অধিকাংশই চান শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। সম্প্রতি এ সংক্রান্ত একটি মতামত জরিপ চালিয়েছে দেশটির প্রথম সারির গণমাধ্যম ইন্ডিয়া টুডে। জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেলে শেয়ার করেছে ইন্ডিয়া টুডে। গত শনিবার India Today mood of the North East শীর্ষক জরিপে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? জরিপে অংশ নেওয়া ভারতের সেভেন সিস্টার্স রাজ্য ও পার্শ্ববর্তী সিকিমের বেশিরভাগ উত্তরদাতা। এসব রাজ্যের ৫৫% উত্তরদাতা মনে করেন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ফেরত পাঠানো উচিত। আর গোটা ভারতের মতামত জরিপে ২১.১% উত্তরদাতারও একই মত, তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয় এবং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে। এই মতের পক্ষে মত দিয়েছেন ১৬%, বিপক্ষে মত দিয়েছেন ২৯.১%। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হল, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে উত্তরদাতাদের ৫৫% শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্ন সময় জানিয়েছে তিনি দিল্লিতে সুরক্ষিত স্থানে রয়েছেন। তবে ভারত সরকার তার অবস্থানের ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দেয়নি। এরই মধ্যে তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধে মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত দিতে ভারত সরকারকে চিঠি দিয়েছে। এছাড়া সেখান থেকে প্রায়ই তিনি বক্তৃতা দিচ্ছেন। এ নিয়েও বাংলাদেশ সরকার ভারতের কাছে অসন্তোষের কথা জানিয়েছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অনুসন্ধানী প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা এখন থেকে জাতিসংঘ স্বীকৃত আন্তর্জাতিক মানের একজন খুনি। ১৬ ফেব্রুয়ারি রোববার বিকেলে ফেনী শহরের মিজান ময়দানে জেলা বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, কেউ কেউ বলছে অনুপাত ভিত্তিতে নির্বাচন দিতে। শুধু এটুকু বলবো, যারা অনুপাত ভিত্তিক নির্বাচন চায় বাংলাদেশের রাজনীতিতে তাদের অনুপাত জ্ঞান নেই। যারা স্থানীয় সরকার নির্বাচন আগে চায় তাদের মতলব কি জানতে হবে, তারা কেন নির্বাচনকে বিলম্বিত করতে চায়। তিনি আরও বলেন, এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন এখন শুধু তাই করুন। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারের আওতায় আনতে হবে। বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নির্ধারিত হবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা।